হ্যালো গাইস, তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি Sanjoy's Heart-এর নতুন একটা ভিডিওতে। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে প্রার্থনা করি যেন তোমরা আর তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। যখন চলেই এসছো ঝটাং পটাং করে দেখবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পটাং পটাং করে সাবস্ক্রাইব করে দেবে। করে দেওয়ার পরে পাশে যে বেল আইকনটা রয়েছে ওটাকে টিপে অল নোটিফিকেশন অন করতে ভুলবে না, ঠিক আছে? এই ভিডিওটা খুব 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 গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে? তো ওই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত যেমন তোমরা দেখছো, ঠিক আছে, আমি সবই বুঝতে পারি তোমরা দেখছো, তো তোমরা ঠিক এই ভিডিওটাকেই তেমনভাবে দেখো। অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা তোমাদের সাথে আলোচনা করব। আর এই ভিডিওটা খুবই ভদ্র ভিডিও হতে চলেছে কিছু মানুষের জন্য, আর খুবই খুবই নিকৃষ্ট হতে চলেছে এক ডিজিটাল ভিখারি, চিটিংবাজ, আস্তাকুড়ের জঞ্জাল, বেজন্মার বাচ্চা কাকে বলে সেটা আজকে বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো যাই হোক, প্রথমে একটু ভদ্রতা দিয়ে শুরু করি, কারণ ভদ্রভাবে রিপ্লাই কেউ একজন চেয়েছেন। তো সেটা কে চেয়েছেন? সেটা হচ্ছে দিপ্তি দি রিপ্লাই চেয়েছে আমার কাছ থেকে। তো আমি সেহেতু ভদ্রভাবে রিপ্লাই দিচ্ছি। যেটা হচ্ছে সেদিনকার ভিডিও যেটা করেছিলাম তার রিপ্লাইতে উনি একটা ভিডিও করেছেন। উনি নিজেও বারবার এখানে গিলটি ফিল করেছে যে ও কেন কথা বলেছে। আমার এক্স্যাক্টলি আপত্তিটা ছিল যেটা হচ্ছে ও নিজের ব্র্যান্ড দেখাতো, মানে কার কথা বলছি, রিম্পা নিজের ব্র্যান্ড দেখাতো, ঠিক আছে? যে মেকি ব্র্যান্ড ছিল, যে মিথ্যে একটা ব্র্যান্ড দিয়ে লোককে সবসময় ছোট করার চেষ্টার চক্রান্ত করতো। আপনারা জানেন এর আগে নিজের ঘরের মানুষটির সাথে, মানুষটির জুতোর সাথে আমার ব্র্যান্ডের মানে আমার তুলনা করেছিল। তো তার এত বড় ব্র্যান্ড ছিল আর আমার ব্র্যান্ডটা নিচু, ঠিক আছে, সেটা বোঝানোর জন্যে। তো যাই হোক করেছিল। তারপরে তো নিশ্চয়ই যখন এরম কিছু দেখবো যে ঘরে এত বড় ব্র্যান্ডেড কেউ থাকতে তারপরে বাইরে যদি গিয়ে এরকম নন ব্র্যান্ডেড কিছু করতে হয়, যেটা সবার সামনে এসছে, সম্মুখে এসছে, আর এটা 100% ও চেয়েছে এটা, ঠিক আছে? আর ও এরকম করে বেড়ায়, মানে তখন বেড়াতো, এখন যেহেতু ধোকা খেয়েছে, ধাক্কা খেয়েছে, তো সেহেতু ও শুধরে গেছে, সামলে গেছে, এখন আর করছে না। ভাবছে হয়তো কেউ অন্য কোথাও থেকে যদি আমার কাছে খবর চলে আসে, ঠিক আছে, কিন্তু এটাও করেছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ, যেন বললাম আপনারা সবাই মিলে শুনুন ভিডিওটা যে কি বলতে চাইছি। তো এবারে হচ্ছে কিছু মানুষ আছে যারা পোক করে, ঠিক আছে, কিছু মানুষ আছে যারা পোক করে। সেদিনকার ভিডিও নামানোর পরেও অনেকে আমাকে কমেন্ট করে করে উত্তেজিত করতে চেয়েছে যে এটাতে এমন কিছু নেই, এমন কিছু অনেক কিছু কিছু রয়েছে যেটা আমি শোনালে অনেক কিছু প্রবলেম হতে পারে, অনেক কিছু কিছু রয়েছে যেটা আমি শোনালে অনেক কিছু প্রবলেম হতে পারে।
থেকেও 49 টাকাটা বলছি বেশি হয়ে গেল। মানে আমার মান সম্মানের দাম এখন 1549 টাকা। আমি তো দেখলাম, অনেক কিছু দেখছি, মিলিকে দেখলাম, দীপ্তিদিকে দেখলাম।
যেহেতু আমি গতকাল মানে সরি গতকাল ভিডিওটা করবো ভেবেছিলাম, করিনি, কিন্তু আজকে করছি কিছু বোঝাবার জন্য। মানে একই কি বলবো, একই ভিডিওতে অনেকটা দূর জল আমি বয়ে নিয়ে যাব, ঠিক আছে, সেই জন্য আজকে ভিডিওটা করছি। তো আমার প্রবলেমটা সেইখানে ছিল যেই মেকি ব্র্যান্ডটা দেখানো। এবারে বাকি আমি যখন তথ্য সংগ্রহ করা শুরু করি তখন অনেক কিছু বেরিয়ে আসে আমার কাছে। ইভেন শুধুমাত্র মানে এই 49-এই খামতি দেয়নি, মানে আপনাকে নিয়েও, আমি বলছি দীপ্তিদিকে নিয়েও প্লাস মিলিকে নিয়েও পর্যন্ত কারোর সাথে আলোচনা করেছে। তো কি কি আলোচনা করেছে সেগুলোও আমি ছাড়তে পারি, কিন্তু ছাড়বো না, কারণ আপনাদের ছাড়লে আপনারা মনে করবেন যে আমি ঝগড়া লাগাতে চাইছি, আমি চাই না সেটা। যদি কারোর মধ্যে কোনো বন্ধুত্ব থাকে তো সেটা সারা জীবন থাকবে, যদি তার পেছনে কোনো স্বার্থ না থাকে। আর যদি স্বার্থ থাকে তো সেই বন্ধুত্ব কিছুদিনই থাকবে, তারপরে সেটা শেষ হয়ে যাবে। সেটা ভগবানের উপরে ছেড়ে দিচ্ছি, আমি কোথাও কিছু আগুন লাগাবার চেষ্টা করবো না, কারণ আমি যদি আগুন লাগাই লঙ্কা কাণ্ড হয়, যেটা এখন দেখতে পাচ্ছেন। একটা শুধু চালে কুপোকাত হয়ে গেছে অনেক কিছু, একটা চালে অনেক কিছু কুপোকাত হয়ে গেছে। আজকে যে এত কিছু বেরাচ্ছে না, বাচ্চার বাবার বিষয় যে এত কিছু বেরিয়ে আসছে, ঠিক আছে, যে অনেক কিছু কলহ বেরিয়ে আসছে, সেটা বলুন তো একটা চালে কাজ হয়ে গেছে। তো সেহেতু বললাম, আমার যদি মনে করি আমি যে অশান্তি লাগাবো, আমি লাগাতে পারি, কিন্তু আমি লাগাবো না, সেটা ভগবানের উপরে ফেলে রাখছি। যদি সত্যিকারের কিছু থেকে থাকে যেখানে স্বার্থ নেই, আর আমি জানি এই বিষয়টার মধ্যে স্বার্থ রয়েছে, তো সেহেতু বেশি দিন টিকবে না। স্বার্থ রয়েছে বলেই অন্য কোনো মানুষের কাছে কারোর ব্যাপারে বাজে কথাবার্তা বলা, যেই বিরিয়ানি খেয়ে আসা, ঠিক আছে, সেটা কিন্তু ও বলেছে, সেটা আপনিও জানেন, ঠিক আছে। ইভেন আরও আপনার বিষয়ে আরও অনেককে অনেক কিছু বলে বেরিয়েছে, আমাকেও অনেক কিছু বলেছিল, ঠিক আছে। তো যাই হোক, সেই তর্কে যাব না, সেই কথায় যাব না। তো সেহেতু আমি বললাম কিছু কিছু মানুষ তাকে পোক করতে পারে, উত্তেজিত করতে পারে। আমার কাছে এমন এমন প্রমাণ রয়েছে, অনেক প্রবলেম হতে পারে, আমি সেগুলো দেবো না। এবারে যদি আবার পোক করে, আমি আবার বলে দিয়ে যাচ্ছি, এরপরে যদি আবার পোক করে তাহলে কিন্তু আমি অনেক কিছু নামাবো, অনেক কিছু বের করবো। এটা কিন্তু আমি বললাম ধমকি দিচ্ছি না, চমকি দিচ্ছি না, আমি সত্য উন্মোচন করে দেবো, সত্য উন্মোচন করে দেবো। বিশেষত ব্যাপার হচ্ছে যে মিথ্যে ব্লেমটা দিতে চেয়েছে কোনো মানুষের ওপরে, যে লোকটির ওপরে, যেই লোকটি কোনো অফার দিয়েছে, কোনো বাজে মতলব ছিল বলে তাই জন্যে ওর অফার ও ধরতে পারেনি বলে ওর বিরুদ্ধে ওই লোকটি এরকম এরকম কাজ করেছে, সেটা সর্বৈব মিথ্যে কথা। এমন এমন বললাম তো জিনিস রয়েছে যেটা দিয়ে দিলে আপনারাও বুঝতে পারবেন। তো সেহেতু ওকেও বলবো এই বিষয় নিয়ে যেন বেশি না ভাটায়, ও যা করেছে সেটাও নিজেও জানে, আর ও মিথ্যাচারিতার পর মিথ্যাচারিতা, মানে একটা মিথ্যে ঢাকতে গিয়ে 10টা মিথ্যেও চাপিয়ে গেছে। তো এই জিনিসটা যেন পরবর্তীকালে না হয়, হলে কিন্তু আমি দেবো। আমি বললাম আর কেউ যেন পোক না করে, আর এদিক ওদিক গিয়ে কোথাও কমেন্ট না করে বলে যে ওর কাছে কিচ্ছু নেই, ওর কাছে কিচ্ছু নেই, আমার কাছে আছে, আছে বলেই বললাম যে আমি উড়ছি, আছে বলেই আমি উড়ছি, ঠিক আছে। তো যাই হোক, এবারে আসি, আমি বুঝিয়ে দিলাম যে যেন এরম ধরনের আর কাজকর্ম না করে। আমার প্রবলেম কোথাও কিছু না, ও নিয়েছে, ও নিয়েছে, ও এই নোংরামোটা করেছে, ঠিক আছে। এবারে আসি, এইখানে হয়ে গেল, আপনাদেরকে খুব ভদ্র ভাষায় আমি উত্তর দিলাম। তো এবারে আসি আমি এই ঘোড়ামুখীকে নিয়ে। ঘোড়ামুখী যখন পেরে উঠছে না, আপনারা দেখেছেন আমার সাথে যখন পেরে উঠছে না, প্রমাণের বিরুদ্ধে যখন প্রমাণ, ওকে একখানা আমি তো জাস্ট ওইটা টোপ দিয়েছিলাম যাতে ও টোপটা গেলে, ওকে যে টোপটা দিয়েছিলাম যাতে ও গেলে, আর গিলেছে বলেই তো পরের জিনিসগুলো সব পরপর পরপর এনেছি। তার কোনো উত্তর দিতে পারছে না, সদুত্তর দিতে পারছে না, তার কোনো স্ক্রিনশট মেরে এনে দিতে পারছে না, এই দেখুন কথা হয়েছে, এরপরে কি কথা হয়েছে, ঠিক আছে, আর দিতে পারছে না, কারণ আসল জায়গা তো হুড়কো খেয়ে গেছে, যা যা দেবার দিয়ে দিয়েছি। তো এবারে যথারীতি এ অনেক ধরনের গালিগালাজ খিস্তি খাউরি করছে, প্রমাণের প্রত্যুত্তরে যখন কেউ পেরে ওঠে না তখন এরকম খিস্তি খাউড়ি করতে হয়, কারণ সত্য যখন উন্মোচন হয়ে যায় তখন অনেকের চাপ হয়ে যায়, ঠিক আছে? তো এবারে আসি, ও কন্টিনিউ গালিগালাজ করছে, বেজন্মা, বেজন্মার বাচ্চা, বেজন্মার বাচ্চা হচ্ছে এরকম বলে যাচ্ছে, ঠিক আছে? তো এবারে আসি, বেজন্মার বাচ্চা কে জানিস? বেজন্মার বাচ্চা কে? যাকে জন্ম দেওয়ার পরে তার বাপ মা ওই বয়াকার রতে পাঠিয়ে দেয় ইনকাম করে নিয়ে আসার জন্যে। কিভাবে ইনকাম নিশ্চয়ই বুঝতে পারছি, শুয়ে বসে নেচে কেঁদে। তো সেইগুলো হচ্ছে বেজন্মা, সেইগুলো হচ্ছে বেজন্মা যাদের 2 টাকার অকাত, যারা পাবলিকলি বলে যে আমার ক্ষমতা নেই, তোমরা আমাকে ভিক্ষা দাও, সেই ভিক্ষাতে আমি আমার জীবন চালাবো, জীবন নির্বাহ করব, ঠান্ডা হাওয়া খাবো, সেই ভিক্ষাবৃত্তির পয়সাতে আবার গিয়ে মানে ওই বাঁটলি খাবো, ঠিক আছে? তারা হচ্ছে বেজন্মা। যাদের 2 টাকার ব্র্যান্ড, তারা কোনো বয়াকার রতে গিয়ে নিজের ব্র্যান্ড হাই করতে চায়, তারা হচ্ছে বেজন্মা। তো এখানে প্রকাশ্যে চলে এসছে যে তুই কত বড় বেজন্মা। তুই বেজন্মা বলেই তোর যে ঘরের ওই ভেড়াটা রয়েছে, সেই ভেড়াটা তোকে ছয় হস্তি দুনতে নয়াকার লয় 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 দীর্ঘি তোকে বলেছে। এই শব্দটাতে তোর যদি কোনো প্রবলেম থাকে তাহলে তুই এই শব্দটাকে পাবলিকলি নিয়ে এসছিস কেন? আর্নিং করার জন্য। আর যখন পাবলিকলি নিয়ে এসছিস তখন কথা তো তোকে শুনতে হবে, প্রতিবার তোকে শুনতে হবে ছয় হস্তি দুনতে নয় আকার লয় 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 দীর্ঘি, বুঝতে পেরেছিস? তোর যদি এতই প্রবলেম ছিল তাহলে ওই শব্দটাকে তোর শুকনো চড়ার মধ্যে গুঁজে দিয়ে চুপ করে বসে থাকতে পারতিস। পাবলিকলি নিয়ে এসছিস কেন? পাবলিকলি প্রমাণ করেছিস কেন যে ও একটা ভেড়ার বাচ্চা, ওর কল থেকে জল পড়ে না? প্রমাণ করেছিস, তুই প্রমাণ করেছিস, নিজেকে ক্লিয়ার করার জন্য তুই প্রমাণ করেছিস যে ওটা হচ্ছে পাক্কা একটা ভেড়ার বাচ্চা। আর ভেড়ার বাচ্চা বলে জনসম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাটক করছে, সেই নাটকে তোর সাথ দিচ্ছে, বুঝতে পেরেছিস? বেজন্মার বাচ্চা কে সেটা প্রমাণ সমেত পাবলিককে বুঝিয়ে দিলাম। এবারে আসি, তুই বারবার এই রিম্পাকে তুই বলিস, ঠিক আছে, যে <clears throat> তুই টাকা নিয়েছিস, তুই টাকা নিয়েছিস, ঠিক আছে, তুই এই করেছিস সেই করেছিস, তোর কাছে কোনো প্রমাণ আছে? তুই তো পাক্কা দোগলার বাচ্চা। তুই এই দুদিন আগে আমাকে নিয়ে উত্তেজিত করার জন্য বলছিলিস যে তোর কাছে ওর বিরুদ্ধে কোনো প্রমাণ আছে, এরপরে তুই আবার কি করছিস, পাল্টি খেয়ে তুই তাকেই আবার উল্টে বলছিস যে তুই তো কোনো প্রমাণ দিতে পারিসনি। তাহলে দোগলার বাচ্চাটা কে বুঝতে পেরেছিস? বেজন্মার বাচ্চাটা কে বুঝতে পেরেছিস? এক মুখে দুটো কথা, কারণ তোর দুটো ফুটো মুখ আর পেছন, তো দু জায়গা থেকে একই রকমের কথা না বেরিয়ে দু রকম কথা বেরায়, বুঝতে পেরেছিস তো? তুই ওকে বলতে গিয়ে এক সময় আমাকে বলছিস, আমাকে বলতে গিয়ে ওকে ওর সময় আবার উল্টো বলছিস। তো এটা হচ্ছে দোগলার বাচ্চাদের কাজ, এটা হচ্ছে বেজন্মার বাচ্চাদের কাজ, ঠিক আছে? তার থেকে বড় ব্যাপার তো হচ্ছে তুই শান্তির বাচ্চা, যে শান্তি চিপসে গেছে তাকে খাটিয়ে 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 তাকে চিপসে দিয়েছে তোর ঘরেরটা, সেই জন্য তিনটে কারখানাকে মার্কেটে ছেড়ে দিয়েছে আর্নিং করে নিয়ে এসে খাওয়াবার জন্যে। সেই জন্যে প্রথম যখন তুই কোথাও কোনো বাড়িতে ঢুকেছিলিস সেটা তোর লজ বলে মনে হয়েছিল, কারণ তোর লজে ঢোকার খুব অভিজ্ঞতা রয়েছে, কারণ তুই বেজন্মার বাচ্চা, বুঝতে পেরেছিস? এবার আসি, তুই বারবার ওকে টার্গেট করে করে অনেক কিছু বলিস। শোন, এই বয়সে মানুষের হয়, তোর তো অনেকবার নাকি হয়েছে শুনেছি এরকম ধরনের ঘটনা, মানে যেটাই পরকিয়া, ঠিক আছে। এই দেখ, এই বয়সে ওনা একটা করে বসেছে, মানে কিছু একটা ইমোশনালি কারোর সাথে একটা কথাবার্তা বলে বসেছে, ঠিক আছে। কারণ ওর ঘরে কোথাও প্রবলেম রয়েছে, বন্ধুত্বের সম্পর্ক নেই, ঘরের মানুষটি ছদিন থাকে না, ঠিক আছে। তো সেহেতু ও কারোকে বন্ধু হিসেবে কারোর সাথে বা অন্য কোনো একটা ইমোশনালি টাচ হয়ে গিয়ে কথাবার্তা বলেছিল, ঠিক আছে, একজনের সাথে এই বয়সে করেছে, ঠিক আছে। যেখানে ওই পয়রফালা তয়হস্তি টয়াকার, ওর এই বয়সে যেখানে দু দুটো বের করে রেখেছে, যে দু দুটোর আবার দুটো বেরাবার টাইম হয়ে গেছে, তো সে এই বয়সে যদি কাজলার সাথে গিয়ে কাজলা বাজাতে পারে, কথা বলেছে, চ্যাট করেছে, টাকা পয়সা চেয়েছে, ব্যাস এইটুকুনি। ও কিন্তু তোর ঘরে দুপুরবেলা কে ঢুকতো? ভাগ্নু, বিহার থেকে বিহার নিয়ে এসে দুজনে মিলে খেতি। তো বেজন্মার বাচ্চাকে বেজন্মার বাচ্চাটা হচ্ছিস তুই, বুঝতে পেরেছিস? এবারে আসি, এই যে তুই বারবার ওকে বলিস, বারবার তুই বলিস, ও যা করেছে একটা করেছে, ও যা করেছে যদি কোথাও কিছু করে থাকে তো একজনের সাথেই করেছে, কিন্তু তোর দেখ কখনো হুল, কখনো ফোগলা, কখনো ভাগনু, কখনো আমি, আরো কার কার সাথে আছে। এর আগে তো শুনেছি এই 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 সম্পর্কটার আগে, এই ভেড়ার সাথে সম্পর্কর আগেও নাকি অনেক কিছু সম্পর্ক তুই ঘটিয়ে রেখেছিলিস। তাহলে কে বেজন্মার বাচ্চা বুঝতে পারছিস? কার কি কর্মকাণ্ড বুঝতে পারছিস? আগে নিজের গিরে মানে ঝাঁককে দেখ, তারপরে তো অন্যকে গিয়ে বলতে যাবি, তারপরে তো তুই অন্যকে গিয়ে বলতে যাবি। আগে নিজেকে দেখ যে তুই কত বড় বেজন্মার বাচ্চা, তুই শান্তির বাচ্চা, বুঝতে পেরেছিস কিনা? তুই শান্তি ময়জফালা, <laughs> বুঝতে পেরেছিস তো? আরে যেটা আমরা খাই ম্যাগি, বুঝতে পেরেছিস তো? তো কিরম লাগছে? ভালো লাগছে না? খুব ভালো লাগছে না? ডোজটা হেভি লাগছে, হেভি লাগবে আজ, তাপ দিয়ে ভেতর থেকে ধোঁয়া বেরাবে তোর আজকে, বুঝতে পেরেছিস তো? সেই জন্য তোকে বলছি যে ভাবনা চিন্তা করে কথাবার্তা বলবি। তুই হচ্ছিস মাতাল, মদখোর, চিটিংবাজ, ভার বদ, উন্ত নয় হস্তি তয়াকার, বুঝতে পেরেছিস? তোর ভেড়া সবকিছু জেনেও ন্যাড়া হয়ে তোর ওই শুকনো চড়ার ভেতরে মাথা ঢুকিয়ে বসে রয়েছে। কেন জানিস তো? কারণ ওর আর কিচ্ছু করার নেই, ওর জিভ ল্যাক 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 করে, কারণ ওটাও হচ্ছে একটা বেজন্মার বাচ্চা, যে এরম করে লোকের পিন্ডি চটকে আর লোককে মিথ্যে গল্প খাইয়ে খাইয়ে যে টাকা আর্নিং হচ্ছে সেই টাকা আর্নিং করে খেতে চায়, বুঝতে পেরেছিস তো? ফুল বেজন্মার বাচ্চা হচ্ছিস তুই আর তোর পুরো, বুঝতে পেরেছিস তো, সব কটা, বুঝতে পেরেছিস? নিশ্চয়ই বুঝতে পেরেছিস বেজন্মার ডেফিনেশনটা, ভালো করে বুঝিয়ে দিয়েছি না? ভালো লাগলো তো? এরপরে আরো হাইডোজ আসবে, অপেক্ষা কর না, শুধু অপেক্ষা কর, পর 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 পড়বে এবারে। <laughs> যতই তুই লাফালাফি কর আমাকে সরাতে পারবি না, ভাবিস না আমি ওই রাহুল। এমন লাগা সবাই মিলে লেগেছিল যে ও সরে গেছিল, আমার পেছনে লেগেও কোনো লাভ নেই। বললাম না, জোঁকের মতো সেটে রয়েছি মানে জোঁকের মতো সেটে রয়েছি, তোর ক্ষমতা নেই নেওয়ার, তোর ক্ষমতা নেই নেবার, সেই জন্য দল বানাবার চেষ্টা করছিস সবকে আমার বিরুদ্ধে, পারবি না, তোকে সব চিনে গেছে। তুই কত বড় দোগলার বাচ্চা, কত বড় বেজন্মার বাচ্চা, তোকে সকলে চিনে গেছে, বুঝতে পেরেছিস? ওই জন্য যেখানে যেখানে যাচ্ছিস সেইখানে সেইখানে জুতো খাচ্ছিস। কেন? তোর নামের আগেই জুতো রয়েছে। তো চলো বন্ধুরা, এইটুকুনি রইলো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সত্যের সাথে থেকো। দেখা হচ্ছে আবার যে কোনো সময় যে কোনো মুহূর্তে। আপাতত টাটা।